সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র শনিবার বসে হাট। তো আজ শনিবারই কাহারোল হাট থেকে আপনাদের দেখাবো যে এই যে দেখছেন যে বড় বড় সাইজের কিছু ফ্রিজিয়ান আছে এবং কিছু ক্রস জাতের ষাঁড় গরুগুলো দেখছি। তো এই গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো, সেই সাথে কতটুকুর মতো গোস্ত হবে সেগুলো একটু আপনাদের ধারণা দেবো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু দামটা জানি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি দাঁত হয়েছে চাচা? চার দাঁত। এই যে দেখছেন যে বিশাল সাইজের চার দাঁত। আহ কত দাম চাইলেন চাচা?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। এখন পর্যন্ত কত উঠছে?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ পর্যন্ত গেছে। আর কত হলে রাখা যাবে চাচা? পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা যদি রানিং কেউ নিয়ে গোস্ত করতে চায় কতটুকু হবে? সাড়ে সাত মনের মতো গোস্ত হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন সাইজটা একটু দেখাই। এই যে এটা আপনার চাচা? ক্রস ক্রস। দাঁত হইছে? দাঁত দুই দাঁত। কত চাচ্ছিলেন এটার দাম? এক লাখ পাঁচ। কত বললো চাচা? ভাঙবে। কত হলে ছাড়বেন? সমান সমান। এই যে মানে এক লাখ হলেই এটা বিক্রি হবে। আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন?
এটা সাড়ে পাঁচ মন হইব না।
সাড়ে পাঁচ মনের মতো গোস্ত হবে যেটা উনি বলছে আর কি। যে দেখছেন, এটা আমরা একটু চলে যাব সামনে এ পাশে। যেগুলো মূলত পোষার জন্য সেগুলো গোস্তের ধারণা দেওয়া অসম্ভব, তবে যেগুলো হচ্ছে দাঁত হয়েছে আমরা সেগুলো গোস্তের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা কার ভাই আপনার? আর কার এটা কার ভাইজান আপনার?
যা যা
দাঁত কি হয়েছে?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত দাম কয় না?
এ দাম কয় না ভাই রে,
কত?
এক লাখ তিন হাজার কিনে আনছি, দাম কত? নব্বই পঁচানব্বই।
এক লাখ তিনে কিনে নব্বই পঁচানব্বই বলছে। এই জন্য চাচা মনটা খারাপ। কত হলে রাখবেন?
দশ হাজার মুই দিবি,
কত হলে ছাড়া যাবে?
ওই এক লাখ হলে ছাড়ে দেবো।
এক লাখ হলে, মানে লস করে হলেও দিয়ে দেবেন?
লস করে হলো দিয়ে দেবো।
লস করে হলেও বিক্রি করে দেবে যেটি ধারণা দিচ্ছে আর কি।
যা বাদ দিয়ে না বড় ভাই, বাজারের অবস্থা বেশি ভালো না,
আমরা একটু দেখানোর চেষ্টা করি। বেশি ভালো না না? এই যে এ পাশে একটা দেখছি। চাচা আপনার বয়স হয়েছে কি? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন? দেড়শো। কত বলছে এখন পর্যন্ত? তিরিশ। ভাইজান এটা কত হলে রাখা যাবে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই ভালো আছেন?
ভাইয়া কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা কতটুকু গল্প নিয়ে ব্যস্ত, আমরা একটু দেখাই। তবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দিবে যেটি বলছে। এই যে দেখছেন যে বেশ সাইজটা কিন্তু অনেক উঁচা লম্বা।
এই যে এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন এটা দাম?
দাম দেড় লাখ।
দেড় লাখ। বয়স কি হয়েছে চাচা?
চার দাঁত।
দুই দাঁত। কত পর্যন্ত বলছে?
চার দাঁত, বিশ হাজার।
বিশ। বেচা বিক্রির দাম কত লাস্ট?
তিরিশ।
তিরিশ। এই যে তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই এই বড়টা কার? এটা এটা এটাও আপনাদের? এটাও এটা কার? এটা কার? বড়টা কার? বড়টার মালিক নাই এখন। এ পাশে একটা বেশ বড় সড়ো দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার ভাইয়া?
হ্যাঁ ভাইয়া।
এটা এটা কি জাতের? এটা কি শাহিওয়াল? শাহিওয়াল। কত কি
হুম, দাম চাচ্ছে সত্তর।
কত চাইলেন? সত্তর, মানে এক লাখ সত্তর।
হুম, চার দাঁত।
বয়স চার দাঁত। মানে এটা তো মাংসের জন্য না?
হুম হুম,
আচ্ছা, কত পর্যন্ত বললো?
পঞ্চাশ আটচল্লিশ বলতেছে।
পঞ্চাশ আটচল্লিশ। কত হলে সর্বশেষ ছাড়া যাবে?
কাস্টমার।
পাঁচপান্ন। ভাই আসসালামু আলাইকুম। আপনার বাজার সবসময় দেখি এই ধরনের থাকে, আজকে কি এই ধরনের নাই আপনার কাছে?
না না, আজকে এখানে গরু কম উঠছে তো,
এটা গরু কম উঠছে। কি অবস্থা আজকে বাজারটা কেমন যাচ্ছে?
বেচা কিনা খুব ভালো হয়েছে।
বাজারটা খুব ভালো হচ্ছে। মানে যদি বাজারে কম উঠে তাহলে তো রেটটা বেড়ে যায়।
কালকে বেচা কিনা করে পাড়ি কিছু ছিল, ওই পাড়ি গুলো না আসি মেলা গরু কিনছে,
হ্যাঁ, মেলা গরু কিনছে, তার মানে আজকে সবাই ভালোই লাভবান হয়েছে।
কাও হয়েছে, কাও ক্যাশ খাড়া হয়েছে,
খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, খাওয়া ক্যাশ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
লস হয়নি।
লস হবে, লস হবে না আজকে না?
আজ লস হবে না, আজকে কারো লস হবে না।
আচ্ছা, এইটা আনুমানিক রানিং যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু মতো আসতে পারে এটা?
মাংস মাংস আট মণ, সাড়ে সাত আছেই আর কি।
হ্যাঁ, আট মন, সাড়ে সাত আছেই। আচ্ছা, এই যে দেখেন সাড়ে সাত মন হবে, আট মনও হতে পারে, এমনটা ধারণা দিচ্ছে। আমরা একটু চলে যাব ও পাশে। ভাইয়া আপনার বয়স কি হয়েছে ভাইয়া? আগর। কত কি চাইলেন দাম? পঁচিশ তিরিশ। কত পর্যন্ত বললো ভাইয়া? ভাই কত পর্যন্ত উঠছে দাম?
ভাই একশো একশো দুই পর্যন্ত উঠছে
একশো দুই পর্যন্ত। আপনার চাওয়া পাওয়া কত লাস্ট? দশ, এক লাখ দশ। এই যে সর্বশেষ এক লাখ দশ হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে।
ভাই কত চাইলেন এটা? কত? কেবল ঢুকতেছেন? আচ্ছা আচ্ছা, আমরা থেকে এদিকে চলে যাব। এই বড়গুলো কার? এগুলো এগুলো
কার ভাই?
লোক নাই এগুলো। আমরা যে পাশে একটা বেশ সুন্দর সাইজের দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কি বয়স হয়েছে? চাচা বয়স হয় নাই। কত দাম চাইলেন চাচা?
বিরানব্বই,
বিরানব্বই। কত পর্যন্ত উঠলো?
অষ্টআশি, উননব্বই,
অষ্টআশি উননব্বই। কত হলে ছাড়বেন? নব্বই হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে পাশে বেশ কিছু দেখছি আমরা।
কাল সটি বাড়ি নেবো না।
চা খাইতে কি হলে?